গঙ্গা নদীতে স্নান করতে নেমে তলিয়ে গেল ৮ জন স্কুল ছাত্র। তাদের মধ্যে ৫ জনকে উদ্ধার করা গেলেও এখনও পর্যন্ত নিখোঁজ ৩ জন। উদ্ধার হওয়া ৫ জন স্কুল ছাত্র বর্তমানে সুস্থ রয়েছে। শনিবার সকালে এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে মালদার বৈষ্ণবনগর থানার ১৭ মাইল এলাকায়। জানা গেছে, ওই ৮ জন বীরনগর হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র। এদিন স্কুল ছুটি হওয়ার পর ৮ বন্ধু মিলে নদীতে স্নান করতে আসে। স্নান করতে নেমেই নদীর জলে তলিয়ে যায় ৮ জন ছাত্র। সেই সময় গঙ্গা স্নান করতে আসা স্থানীয় বাসিন্দারা তাদেরকে তলিয়ে যেতে দেখে চিৎকার শুরু করেন। অন্যান্য স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি ছুটে এসে ছাত্রদের উদ্ধার করার কাজে হাত লাগান। ৫ জনকে উদ্ধার করতে সক্ষম হলেও ৩ জন ছাত্রকে উদ্ধার করতে পারেনি স্থানীয়রা। এরপরেই খবর দেওয়া হয় পুলিশ প্রশাসন ও বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীদের। পরবর্তীতে পুলিশ প্রশাসন ও বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে স্পিড বোট দিয়ে নিখোঁজ ৩ ছাত্রের খোঁজে তল্লাশি শুরু করেছে। জানা গেছে, তলিয়ে যাওয়া ৩ ছাত্রের নাম কৃষ্ণ সাহা, আকাশ সাহা এবং আকাশ মণ্ডল। বাড়ি ১৭ মাইল এলাকায়। এদিকে উদ্ধার হওয়া ৫ ছাত্র বর্তমানে সুস্থ রয়েছে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন।
ঘটনাটা এরা স্কুল থেকে ছুটি হবার পরে স্কুল থেকে এসে এরা চান করতে এসেছিল। চান করতে এসে এরা আটজন চান করছিল একসাথে। করার পরে প্রথমে একজন ডুবছিল, তারপরে আবার একজন চেন সিস্টেমে ওরা ধরে বাঁচানোর জন্য চেষ্টা করছিল। করার পরে তিনজনই অলরেডি ডুবে গেছে, দুজনকে বাঁচানো গেছে। তারা আটজন ছিল, আটজনের মধ্যে পাঁচজন বেঁচে আছে, দুই তিনজন এখন নিখোঁজ, তাদের খুঁজে এখনো পাওয়া যায়নি।
আচ্ছা
তো মালদা থেকে ডুবুরি এসছে, এখন ডুবুরির বোট ফিটিং হচ্ছে।
আচ্ছা।
করার ঘটনাটা 10টার দিকে,
কখন ঘটনাটা ঘটেছে? আচ্ছা, কখন থেকে কখন জানাজানি হয়েছে বিষয়টা?
আমরা 10টার পরেই জেনেছি। তারপরে এখানে এসে দেখছি না, তিনজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না এখনো।
আচ্ছা।
তা এখনো খোঁজাখুঁজি চলছে।
সম্ভবত ক্লাস 9-এ পড়ে। তারা ড্রেস ফ্রেস চেঞ্জ করে নদীতে, এর মধ্যে উনি তলিয়ে আমরা পাঁচজনকে চেষ্টা করে উঠাচ্ছি, আর বাকি তিনজনকে আমরা দেখতেই পাইনি। আমরা নামার পরে মানে পাঁচজনকে উঠিয়েছি, তিনজনকে দেখতেই পাইনি। আমরা ছুটে এসেছিলাম, ওরা চিৎকার করছিল, আমরা একটু দূরে ছিলাম, সাঁতার দিয়ে যাই এলাকার কিছু ছেলে, তার মধ্যে আমিও।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.